চলুন তো রাতের কলকাতাটা একটু ঘুরে আসা যাক। ঘড়িতে বাজে 10টা 10। আমি বেরিয়েছিলাম মায়ের সাথে একটু দেখা করতে। তারপরে যথারীতি ভেবেছিলাম বাড়ি ফিরে আসব, কিন্তু মায়ের সাথে দেখা করার পরে হঠাৎ করে আমাদের দুজনেরই ইচ্ছে হলো যে রাতের কলকাতাটা কেমন লাগে সেটা অনেকটা কাছ থেকে দেখার, রাতের কলকাতাকে অনেকটা আপন করে নেওয়ার। তাই জন্য দুজনে মিলে বেরিয়ে গেলাম রাতের কলকাতা ভ্রমণ করতে। আর যথারীতি রাতের কলকাতা ভ্রমণ করা মানে হয় ময়দানের দিকে, নয়তো নিউ টাউন, মানে এই দুটো অপশানই আমাদের অ্যাকচুয়ালি মাথায় আসছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘোড়া গাড়িটা, ভালো লাগছিল কিন্তু। আর যেহেতু হঠাৎ করেই প্ল্যান করেছি, হঠাৎ করে প্ল্যানগুলো না সাকসেসও পায় কিন্তু খুব ভালো। আর যথারীতি নিউ টাউনে যাওয়ার ইচ্ছে ছিল না, তাই জন্য ভাবলাম ময়দানের দিকেই যাই। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে রাতের কলকাতাটা দেখতে। আমাদের কিন্তু দুজনেরই ইচ্ছে ছিল অনেক দিনের যে রাত্রেবেলা বেরাবো, বেরিয়ে কলকাতাটাকে অনেকটা কাছ থেকে অনেকটা ভালো করে চেনার। তাই জন্যই কিন্তু দুজনে মিলে ময়দানের দিকে চলে এসেছিলাম। আর এখানে লাইটিংগুলো এতটা সুন্দর লাগছে, অ্যাকচুয়ালি রাত ছিল তো তাই জন্য ফাঁকাও ছিল, তাই জন্য বাইক রাইড করতেও ভালো লাগছে। আর আমরা তো আমাদের বাইক ছাড়া একদমই অচল, ওটা আমাদের হিরো বলতে পারেন। আর ওই যে দূর থেকে ভিক্টোরিয়াটাকে দেখা যাচ্ছে, একদম ভিক্টোরিয়ার সামনে যাব না, ময়দানে গেছি তা কি কখনো হয় বলুন তো? আপনারাও একটু দেখে নিন রাতের ভিক্টোরিয়াটা ঠিক কিরকম লাগে, অপূর্ব তার সৌন্দর্য, সত্যি কথা। আর সামনেটা এত ফাঁকা ছিল, বেশি লোকের ভিড় ছিল না, আর তাতে যেন আরও যেন ভালো লাগা ছড়িয়েছিল। তো যাই হোক, সকালবেলা তো ভিক্টোরিয়াতে আসা এখন অতীব দুষ্কর, কারণ এখন যা গরম পড়েছে আর মানুষেরও ভিড় থাকে, তো তাই জন্য সকালবেলা তো আসা পসিবলই না। তাই জন্য আমরা দুজনে মিলে রাতের বেলা ভিক্টোরিয়ার সামনে একটুখানি আড্ডা মারতে চলে এসেছিলাম। আর জানেন তো, আমি সেই ভিক্টোরিয়া এসেছিলাম 2016 কি 2017 সালে, যখন আমাদের প্রথম প্রথম দেখা হয়েছিল। তারপর থেকে খুব একটা ভিক্টোরিয়াতে আসা হয় না। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে রাত্রেবেলা বেরিয়ে খুব কাছের থেকে ভিক্টোরিয়াকে দেখার। হয়তো ভেতরে ঢুকতে পারবো না, পুরোটা হয়তো দেখতেও পারবো না, কিন্তু ওই যে দূর থেকে যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছি ওটাই যেন একদম স্মৃতির পাতায় চিরবন্দী হয়ে যাবে। তো যাই হোক, তারপর ভিক্টোরিয়ার সামনে গিয়ে দুজনে মিলে একটু গল্প গুজব করে অনেকটা আড্ডা দিয়ে আর দুজনে মিলে কিছু ছবিও তুলে নিয়েছিলাম। আমাদের সাথে যেহেতু আর কেউ ছিল না, আমরা দুজনেই ছিলাম, তো তাই জন্য দুজনেই দুজনের ছবি তুলে দিচ্ছিলাম, কাপল ফটো তুলে নিচ্ছিলাম। তারপর সৌনক দেখাচ্ছিল ওই যে ভিক্টোরিয়াটা, ওরও কয়েকটা ফটো তুলে দিচ্ছিলাম। আর জানেন তো, আমরা দুজন যখন দুজনের সাথে থাকি আমাদের আর কাউকে কিন্তু দরকারও হয় না। সত্যি কথা বলতে আমরা দুজন দুজনের সব থেকে আগে ভালো বন্ধু, তারপর হাজব্যান্ড ওয়াইফ। তো যাই হোক, তারপরে নিজে কয়েকটা শর্ট তুলে নিলাম আর আপনাদেরও দেখিয়ে দিলাম তার সাথে। আর জানেন, ভিক্টোরিয়ার সামনে কিন্তু অত রাত্রেবেলাও আইসক্রিমের দোকান ছিল, দোকান না মানে স্টল, তার সাথে আপনার ঘুগনির স্টল ছিল, আর একটা বেলুন ফাটানোর জায়গাও ছিল। তো বেশ কিন্তু ভালো লাগছিল। আর আমরা ভেবেছিলাম হয়তো আমরা দুজনেই পাগল যে হঠাৎ করে এরকম ভিক্টোরিয়া ঘুরতে যাই। তারপর দেখলাম না, আমাদের মতো অনেক মানুষই আছেন যারা কিনা রাত্রিবেলা রাতের কলকাতাটা দেখতে আসেন। সত্যি তো স্যাটারডে নাইট ফাঁকা দিন, তারপরের দিন সানডে একদম ফাঁকা দিন, তাই জন্য ঘুরতে বেরিয়ে যায়। আর হ্যাঁ, এই ঘোরার জন্যও কিন্তু ইচ্ছেরও খুব দরকার হয়। আর আমরা দুজনে এইভাবে এক্সপ্লোর করতে প্রত্যেকটা জিনিসকে খুবই ভালোবাসি। আর এত রাত্রি হয়েছিল বলে একটা সুন্দর মিষ্টি হাওয়াও দিচ্ছিল। আর তার সাথে যদি আপনার পাশের মানুষটা থাকে আপনার পাগলামিতে সঙ্গ দিতে, তাহলে তো আরও জমে যায়, তাই না? তো যাই হোক, রাতের কলকাতার ভিক্টোরিয়াকে আমরা গুড বাই জানিয়ে ভাবছিলাম বাড়ি ফিরে যাই। তারপরে সৌনক বললো চ না একটুখানি একটা জায়গায় নিয়ে যাই। বললাম কোথায়? বললো চ বলবন্ত সিং ধাবায় যাই। বললাম বলবন্ত সিং ধাবা তো ওখান থেকে আরও 5-10 মিনিট তো লাগবেই। বললো হ্যাঁ চ না ঘুরে আসি। তো যাই হোক, আবার হলো আমাদের পুরকি জাগলো আর আমরা বেরিয়ে পড়লাম বলবন্ত সিং ধাবার উদ্দেশ্যে। আর তখন আমি একটা গান গাইছিলাম, ওই যে কলকাতা একটা গান আছে না, ওই গানটা বিড়বিড় করে গাইছিলাম। তো যাই হোক, আমরা বলবন্ত সিং ধাবার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর কিন্তু এই যে দেখুন, আমরা যে রাস্তার মধ্যে বাইকটাকে একটুখানি বাদিকে দাঁড় করিয়ে ভাবলাম কিছু ভিডিও আর কিছু ফটো তুলে নেবো এই ফাঁকা রাস্তাটার। তো যাই হোক, তারপর দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম, একটু ফটো তুলে নিলাম। নেওয়ার পর তারপর কিন্তু আমরা বলবন্ত সিং ধাবায় বেরিয়ে গেছিলাম। আর বলবন্ত সিং ধাবাটা আমি গেছি আগে দু একবার গেছি, কিন্তু এত রাত্রে কোনোদিনও এক্সপিরিয়েন্স নেই। কিন্তু বলবন্ত সিং ধাবায় ঢুকতে না ঢুকতেই পড়লাম মুশকিলে। এতটা ভিড়, মনেই হচ্ছে না যে ঘড়িতে বাজে তখন 12টা, দেখে মনে হচ্ছে যে মানে জাস্ট সন্ধেবেলা আর কি সবাই আড্ডা মারতে এসছে। তো যাই হোক, ওখানে দাঁড়ালে অনেকটা দেরি হয়ে যেত, বাড়ি ফিরতেও দেরি হয়ে যেত। তাই জন্য আমরা একটা সিগারেটের চিপসের দোকানের সামনে একটা ছোট্ট চায়ের স্টল দেখেছিলাম। তো সৌনক বললো চা খাবে না, তো ও লিমকা খেলো, because ও এত রাতে চা খাওয়াটা প্রেফার করে না, তার মধ্যে দুধ চা তো একদমই ও খাবেই না। তো আমি একটু চা খোর, ও চা খোর, ও খেতে ভালোবাসে, বাট লিকার হলে খেয়ে নিত। তো আমি তো দুধ চা প্রেমী বলতে পারেন। তো আর দুধ চা দেখে মানে একটা ব্যাপার চলে আসে আমার চা প্রেমীদের মতো। আমি চা প্রেমী, সত্যি আমি চা খোর, চা প্রেমী, I accepted. And চাটা দেখুন, আপনার হয়তো দেখে মনে হবে জাস্ট নর্মাল চা, আমারও তাই মনে হয়েছিল দাম শুনে, because 25 rupees বলছিল। বাট চাটা যখন খেলাম, মানে জাস্ট আমার এক্সপ্রেশন ছিল জাস্ট ওয়াও, মানে সত্যি worth it, 25 rupees just worth it, because দারুণ চা বানিয়েছিল। মানে ওই ছোটা প্যাকেজ বাড়া ধামাকা, ওরকম একটা ব্যাপার। মানে প্রত্যেকটা সিপ দিচ্ছিলাম আর প্রত্যেকটা সিপে জাস্ট ফিলিংটা ওয়াও আসছিল।
আর সত্যি এই চা খাওয়ার জন্য কিন্তু রাত্রেবেলা বেরোনো যেতেই পারে। তো যারা যারা এরকম আমার মতো কলকাতাকে এক্সপ্লোর করতে চাইছেন, তারা চলেই আসুন না একবার রাত্রেবেলা প্রিয় মানুষের সাথে, হয় ভিক্টোরিয়ার সামনে নয় এরকম চা খেতে। আমরা কিন্তু এরকম হুট করেই বেরিয়ে যাই, আর হুট করে প্ল্যানগুলো কিন্তু বেশি সাকসেস পায়। তো যাই হোক, ওই যে হয়তো বেশি কিছু করলাম না, একটু ভিক্টোরিয়ার সামনে ফটোই তুললাম, একটু চা খেলাম, দিয়ে তারপর হয়তো বাড়ি ফিরে গেছিলাম। কিন্তু ওই মুহূর্তগুলোই কিন্তু ভীষণই দামি আমাদের দুজনের কাছে। তো যাই হোক, তারপর চা খেয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর তখনও কিন্তু প্রায় 12টা 15-20, বলবন্ত সিংয়ের সামনে প্রচুর ভিড়। আর আমরা ওখান থেকে বেরিয়ে ময়দানের রাস্তা হয়ে চলে যাচ্ছিলাম বাড়ির পথে। আর কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা পুরো অন্ধকার, টিমটিম করে আলো জ্বলছে চারিদিকে। আর উফ, তার সাথে ঠান্ডা মিষ্টি হাওয়া। মানে সত্যি বলতে দিনের শেষটা পুরো একদম জমে ক্ষীর। আর তার সাথে আরও একদিন এইভাবে বা এর থেকেও ভালোভাবে এক্সপ্লোর করার ইচ্ছে আমি সৌনককে প্রকাশ করলাম। আর করে ওই ময়দানের ওই রাস্তা ধরে দুজনে মিলে আর আরামসে একদম গাড়ি চালাতে চালাতে কিন্তু বাড়ির দিকে রওনা হলাম। তো যাই হোক, আজকের দিনটা খুব সুন্দরভাবে এখানেই আমরা শেষ করলাম। আবার পরের দিন সানডে, হয়তো সানডেতে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন একটুখানি। আর আমার ইউটিউবের চ্যানেলগুলো তো সাবস্ক্রাইব হচ্ছে না, Sreelekha Deb, সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু, অপেক্ষায় রইলাম। তো এই দেখতে পাচ্ছেন কি সুন্দর অন্ধকার লাগছে না, দেখুন ভারী মিষ্টি লাগছে দেখতে। আর এই সেই বিখ্যাত ট্রাম লাইন। তো যাই হোক, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।